আসসালামু আলাইকুম। আজকে একটা খালি জমির ভিডিও নিয়ে আসলাম। এখানে 7 কাঠা জমি আছে, চাইলে আপনারা নিতে পারেন। যতটুক দরকার প্রয়োজন এতটুক নিতে পারবেন। এই যে আশেপাশে বাড়িঘর দেখতেছেন সবগুলো কিন্তু ভাড়াটিয়া, এখানে স্থানীয় লোক কম আছে, এখানে ভাড়াটিয়াই বেশিরভাগ। আর এই যে খালি জায়গাটা, এই খালি জায়গাটা নিতে পারবেন। এক কাঠা জমির দাম 6 লাখ টাকা। এটা অবস্থানটা হলো গাজীপুর জেলা মাওনা অবস্থিত, গরুহাটার সাথে। এখানে যতগুলো বাড়িঘর আছে সবগুলো বাড়িঘরে মোটামুটি ভাড়া চলে 3000, 2500 এরকম ভাড়া চলে। ভাড়ার খুবই চাহিদা, পরিবেশটা খুবই ভালো। এখানে আপনারা যারা কম দামে সস্তায় জমি খুঁজছেন তারা এই জমিটা নিতে পারেন। খুবই ভালো পরিবেশের মধ্যে একটা জমি, কোনো সন্ত্রাস নাই, চাঁদাবাজি নাই, কোনো ঝামেলা নাই, নির্ভেজাল একটা জমি। এখানে মানুষ চলাচল করে, একলা থাকে, খুব নিরিবিলি জায়গা, পরিবেশটাও খুবই ভালো। এই খালি জায়গাটা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দেবেন। নতুন যারা হয়ে থাকেন তারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্টের করলে আমি মনে করেন নতুন নতুন ভিডিও উৎসাহ পাই, করতে পারি, সেজন্য আপনার জন্য আমি ভিডিও ছেড়ে থাকি। আপনারা যেভাবে আপনারা চাইবেন সেভাবেই আপনার কাছ থেকে জমি নিতে পারবেন। আর আপনার কাছে একটা কথা আমি বলি যে এই যে রাস্তাটা, এই যে দেখতেছেন এখানে রাস্তাটা কিন্তু আপনার মোটামুটি যা রাস্তা দেখতেছেন তাই 4 ফিট রাস্তা। এই যে দেখেন 4 ফিট রাস্তা জমিটার থেকে। এরপরে এই যে এখান থেকে আপনি দেখেন বড় রাস্তা, 14 ফিটের রাস্তা। এখানে কিন্তু ঘনবসতি, এই যে দেখেন 14 ফিটের রাস্তা, মাওনা বাজারের পাশেই একদম জমিটা। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। নির্ভেজাল একটা জমি, খাজনা খারিজ করা আছে। যখন আপনার প্রয়োজন ফোন করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার মোবাইলে দরকার হয় আমি কাগজ পাঠিয়ে দেবো, চেক করে নিয়ে তারপরে আসবেন, তাতেও সমস্যা নেই। এখানে দেখেন পরিবেশটা খুবই ভালো। আর এটার দামটা আমি বলে দেই, 5 লাখ টাকা কাঠা, প্রতি কাঠা 5 লাখ টাকা, এক কাঠা জমির দাম 5 লাখ টাকা। আপনারা যার যতটুক লাগে নিতে পারবেন। তা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।